আওয়ামী লীগের প্রতিবিপ্লব ঠেকাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে কর্মসূচি ঘোষণা করেছে, সেই রেজিস্ট্যান্স উইকর প্রথম দিনে শেখ হাসিনার ফাঁসির দাবিতে স্লোগান উঠেছে। মঙ্গলবার বিকাল তিনটায় টিএসসির রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হয়ে আন্দোলনকারীরা এই স্লোগান দেন। চার দফা দাবি নিয়ে আগামী এক সপ্তাহ মাঠে থাকার রেজিস্ট্যান্স উইক কর্মসূচি মঙ্গলবার ভোরে ঘোষণা করেন ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবু বাকের মজুমদার। কর্মসূচির অংশ হিসেবে মঙ্গলবার প্রথম দিন সারা দেশে যেসব স্থানে আন্দোলনকারীরা শহীদ হয়েছেন, সেসব স্থান অভিমুখে রোডমার্চ কর্মসূচি পালন করা হচ্ছে। রাজু ভাস্কর্যের পাদদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক Abdul Hannan Masud B D news twenty four dot কমকে বলেন, আওয়ামী লীগ ক্ষমতা ছেড়ে পালানোর পর এখন নানাভাবে প্রতিবিপ্লবের ষড়যন্ত্র করছে, কিন্তু ছাত্র সমাজ খুনিদের এই ষড়যন্ত্র রুখে দেবে। তাদের এই ষড়যন্ত্র রুখে দিতে আমরা সপ্তাহব্যাপী নানা কর্মসূচি নিয়ে মাঠে থাকব। আমরা আপাতত প্রথম দিনের কর্মসূচি ঘোষণা করেছি। প্রতিদিন পরবর্তী দিনের কর্মসূচি জানিয়ে দেওয়া হবে। আন্দোলনকারীদের চার দফা দাবি হল: এক, ফ্যাসিবাদী কাঠামোকে ব্যবহার করে ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার দল ও সরকার যে হত্যাযজ্ঞ চালিয়েছে সেগুলোর দ্রুত বিচার নিশ্চিত করতে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে। দুই, সংখ্যালঘুদের ওপর আওয়ামী লীগ ও এর শরিক দলগুলোর পরিকল্পিত হত্যা, ডাকাতি ও লুণ্ঠনের মাধ্যমে গণ অভ্যুত্থানকে বিতর্কিত করার প্রচেষ্টায় অংশগ্রহণকারীদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে এবং সংখ্যালঘুদের ন্যায্য দাবি মেনে নিতে হবে। তিন, প্রশাসন ও বিচার বিভাগে যারা ছাত্র জনতার অভ্যুত্থানে হামলা, মামলা এবং হত্যাযজ্ঞকে বৈধতা দিয়েছে এবং ফ্যাসিবাদী ব্যবস্থা বারবার কায়েমের চেষ্টা করছে, তাদের দ্রুত অপসারণ এবং বিচারের আওতায় আনতে হবে। চার, প্রশাসন ও বিচার বিভাগে যারা এতদিন বৈষম্যের শিকার হয়েছে, তাদের জন্য দ্রুত সমতা নিশ্চিত করতে হবে।